Hello friends, welcome back to Dhadarbox YouTube channel. প্রতিদিনের মতো আজকেও আমি তোমাদের জন্য নিয়ে এসেছি মজার মজার 10টি ধাঁধা। চলো দেখা যাক তুমি কতগুলো ধাঁধার উত্তর দিতে পারো। চলো তাহলে আজকের ভিডিওটিকে শুরু করা যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে তুমি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিও। আর যদি তুমি সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাকে অনেক অনেক ধন্যবাদ। চলো তাহলে আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটিকে স্টার্ট করা যাক।
বন্ধুরা, তোমরা স্ক্রিনের মধ্যে তিনটি ছবি দেখতে পাচ্ছ। এই ছবি তিনটিকে মিলিয়ে তোমাদেরকে একটি ফলের নাম বলতে হবে। বলো তো বন্ধুরা, ফলটির নাম কি হবে? যদি তোমরা ফলটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি ফলটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে সরেয়া এবং তারপর রয়েছে না, আর শেষে রয়েছে রস। তাহলে ফলটির নাম হয়ে গেল আনারস। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমাদের জন্য রয়েছে এবার একটি জিকে প্রশ্ন। বলো তো বন্ধুরা, বাংলাদেশের সবচেয়ে ছোট জেলার নাম কি? মেহেরপুর, নারায়ণগঞ্জ, ঝালকাঠি না নরসিংদী? যদি তোমরা উত্তরটি পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, বাংলাদেশের সবচেয়ে ছোট জেলার নাম হলো নারায়ণগঞ্জ। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা এবার এই ছবিটিকে দেখে একটি জায়গার নাম গেস করো তো। বলো তো বন্ধুরা, জায়গাটির নাম কি হবে? যদি তোমরা উত্তরটি পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এটা হলো মোটু পাতলুর ফুরফুরি নগর। তোমরা যারা যারা মটু পাতলু দেখো তারা অবশ্যই এই জায়গাটিকে চেনো। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক।
বন্ধুরা, তোমরা এবার এই ছবি তিনটিকে মিলিয়ে একটি শব্দ গেস করো তো কি হবে। যদি তোমরা শব্দটি গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি শব্দটি গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে ক, আর এটা হচ্ছে মে, আর শেষে রয়েছে ডি। তাহলে শব্দটি হয়ে গেল কমেডি। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। তোমরা যদি এরকম ভিডিও আরও দেখতে চাও এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দাও। এবার চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক।
Motu versus Patlu. আমি হলাম মোটু আর আমি হলাম পাতলু। আমাকে দেখতে ভালো লাগলে লাইক করো, আর আমাকে দেখতে ভালো লাগলে কমেন্ট করো। আর আমি জানি তোমাদের দুজনকে দেখতেই ভালো লাগে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আমি একটি ভারতীয় কার্টুন শো, আর তুই? আরে আমিও তো একটি ভারতীয় কার্টুন শো। আমি সিঙ্গারা খেতে পছন্দ করি, আর তুই? আমিও করি, কিন্তু আমি তোর মতো না। আমার মাথায় চুল আছে, আর তোর মাথায় আছে? না রে, আমার মাথায় চুল নেই। আমি কোনো কাজ করতে গেলেই সমস্যার সৃষ্টি হয়, আর তুই? আর আমি তো তোকে সেই সমস্যা থেকে উদ্ধার করি। তো বন্ধুরা, তোমাদের কাকে দেখতে ভালো লাগে, মোটু না পাতলুকে, তা কমেন্ট করে জানিয়ে দিও।
বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এসেছি এবার একটি কঠিন চ্যালেঞ্জ। বন্ধুরা, তোমরা এখানে অনেকগুলো ইমোজি দেখতে পাচ্ছ। ইমোজিগুলো দেখতে একই মনে হলেও এখানে একটি ইমোজি আলাদা রয়েছে। তোমাদেরকে সেই আলাদা ইমোজিটি খুঁজে বের করতে হবে। বলো তো বন্ধুরা, সেই আলাদা ইমোজিটি কত নাম্বার লাইনে রয়েছে? যদি তোমরা উত্তরটি পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। কি বন্ধুরা, তোমরা কি আলাদা ইমোজিটি খুঁজে পেলে? যদি না পাও তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এই দেখো সেই আলাদা ইমোজিটি। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে আসলাম আবারও একটি চোখের পরীক্ষা। বন্ধুরা, এখানে একটি বিড়াল রয়েছে, তোমাদেরকে সেই বিড়ালটি খুঁজে বের করতে হবে। আমি জানি এটি 99% মানুষ পারবে না, শুধু একমাত্র যারা বুদ্ধিমান এবং যাদের দৃষ্টি তীক্ষ্ণ তারাই খুঁজে বের করতে পারবে। তো বন্ধুরা, তোমরা সেই বিড়ালটিকে খুঁজে বের করো তো কোথায় আছে। যদি তোমরা বিড়ালটি খুঁজে পাও তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও।
কি বন্ধুরা, তোমরা কি বিড়ালটি খুঁজে পেলে? যদি না পাও তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা এই দেখো, এখানে একটু ভালো করে লক্ষ্য করলেই তোমরা বিড়ালটিকে দেখতে পাবে। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা এবার এই ছবি তিনটিকে মিলিয়ে একটি রঙের নাম গেস করো তো কি হবে। যদি তোমরা রংটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি রংটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে গো এবং তারপর রয়েছে লাভ, আর এটা হচ্ছে ই। তাহলে রংটির নাম হয়ে গেল গোলাপি। বন্ধুরা, তোমাদের কার কার গোলাপি রং পছন্দ তারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে আসলাম আবারও একটি চোখের পরীক্ষা। বন্ধুরা, তোমরা স্ক্রিনের উপরে একটি গাছ দেখতে পাচ্ছ, কিন্তু এখানে অনেকগুলো মানুষের ছবি দেওয়া রয়েছে। এখন তোমাদেরকে ভালো করে লক্ষ্য করে বলতে হবে এখানে কয়টি মানুষের ছবি দেওয়া রয়েছে। বলো তো বন্ধুরা, এখানে কয়টি মানুষের ছবি দেওয়া রয়েছে? যদি তোমরা উত্তরটি পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে 10টি মানুষের ছবি দেওয়া রয়েছে। যারা যারা উত্তরটি পেরেছিলে তারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো শেষ প্রশ্নটি দেখে নেওয়া যাক। আজকের ভিডিওর সর্বশেষ প্রশ্ন। বন্ধুরা, বলো তো পৃথিবীতে সবচেয়ে কোন রঙের ফুল বেশি পাওয়া যায়? লাল, বেগুনি, সাদা না হলুদ? যদি তোমরা উত্তরটি পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, পৃথিবীতে সবচেয়ে সাদা রঙের ফুল বেশি পাওয়া যায়। বন্ধুরা, যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিও। আর তোমরা যদি এই রকম ভিডিও আরও দেখতে চাও আমাদের এই ভিডিওগুলো দেখে আসতে পারো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ধাঁধার ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।